নমস্কার বন্ধুরা, Moni Kitchen and blog আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটা সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখুন আজকের ভিডিওটা দেখুন, দেখাচ্ছি এটা কি পাতা দেখে বলুন। দেখুন দেখুন এখানে কাঁঠাল পাতা নিয়েছি। এই কাঁঠাল পাতাতে ডিমের মানে কুলপি মতন করব, ঠোঙা করে ডিমের যাকে বলে পোচ, যেমন কড়াতে করা, আমি কাঁঠাল পাতাতে ভাপিয়ে মানে করে আপনাদেরকে দেখাবো। তারপরে সেইটাকে মাংসের মতন কারি কারি করে ঝাল রান্না করব। এখানে তার জন্য দেখুন কাঁঠাল পাতা নিয়েছি, আর এখানে ডিম নিয়েছি, দুটো ডিম, আর এখানে মশলা নিয়েছি। দেখুন টমেটোটাকে গ্রেট করে নিয়েছি, হলুদ গুঁড়ো, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, লবণ, এখানে গোলমরিচের গুঁড়ো নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ বেটেছি, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা। আমি এখানে একটা কাঁচের বাটি নিয়েছি, প্রথমে ডিমটাকে ফাটিয়ে নেব। এখানে দুটো ডিম নিয়েছি, আমি এখানে দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে ফেটে নেব। এ দেখুন দুটো ডিমে কতগুলো হয়ে যাবে কুলফি, পুরো কুলফির মতন দেখতে হবে এই কাঁঠাল পাতা দিয়ে। দেখুন ভালো করে ডিমটা ফেটে নিয়েছি। দেখুন ডিমটা ফাটা হয়ে গেছে। দেখুন উনানটা ধরিয়ে নিয়েছি। এবার এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই কড়াটা এবারে কড়াতে আমি এখানে ধানের কুঁড়ো দিচ্ছি। দেখুন এই ধানের কুঁড়ো দিয়ে জল দিয়ে তাতেই আমি কাঁঠাল পাতা দিয়ে ডিমগুলোকে ভাপিয়ে নেব। দেখুন পরিমাণ মতন কুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে এরপরে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে যেন মাখা মাখা করে নিতে হবে, বেশি জল নয়। দেখুন এইভাবে জলটা একটু বেশি হয়ে গেছে, আমি কুঁড়াটা আর একটু দিয়ে দেবো। জলটা যেন একদম মাপসই হয়, নাহলে পাতার উপরে জলটা উঠে যাবে।
এই কুঁড়োগুলো, শুকনা কুঁড়োগুলো ভেজে যাবে। দেখুন আমি আর কুঁড়া দেবো না। দেখুন এবারে কাঁঠাল পাতা কুঁড়াটাকে আমি জল দিয়ে ভালো করে মাখিয়ে বসিয়ে দিয়েছি। জলটা এমন দিয়েছে না মাখা মাখা। এবার এখানে কাঁঠাল পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই কাঁঠাল পাতাগুলোকে একটু তেল মাখিয়ে নেব, সরষের তেল। এইভাবে সরষের তেল মাখিয়ে দেখুন কাঁঠাল পাতাটাতে তেল মাখিয়ে নিয়েছি। এবারে কাঁঠাল পাতাটাকে আমি ঠোঙার মতন করে নেব। দেখুন এইভাবে দিয়ে এই কোণ এই কোণ মুড়ে নিলাম। এবারে এই দেখুন, দেখুন এবারে ঠোঙার মতন করে নিয়েছি। এবারে এখানে ডিমটাকে যে ফেটে রেখে দিয়েছিলাম দিয়ে দিচ্ছি। দেখুন একটা বসিয়ে দিয়েছি, আবারও একটা একইভাবে বসিয়ে তেল মাখিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে ফোল্ড করে নিচ্ছি, দিয়ে এই কোণ এই কোণ দিয়ে এই আবার একইভাবে আমি ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। ডিমটাকে যে ফেটে রেখে দিয়েছিলাম দেখুন, আবার একইভাবে বসিয়ে দিচ্ছি। দেখুন দেখুন বাকি যে ডিমের গোলাটা ছিল সেগুলোটাও আমি পাতাতে দিয়ে দিচ্ছি। দেখুন এবার কীরকম কেমন হয়েছে। দেখুন দেখুন কি ধারগুলো কীরকম এঁটে যাচ্ছে। দেখুন দেখুন এটা বসে গেছে। আরও একটুক্ষণ, আরও 5-10 মিনিটের মতন ভাপানো হবে, তারপরে একটু খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন 15 থেকে 20 মিনিটের মতন আমি কাঁঠাল পাতাতে ডিমগুলো দিয়ে ভাপাতে দিয়েছিলাম। এবারে হয়ে গেছে। এবারে খুলে দেখাচ্ছি। দেখুন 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 কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন একদম খোলা হয়ে উঠে গেছে। দেখুন এই একটা, দেখুন দেখুন প্রত্যেকটা কত সুন্দর হয়েছে। দেখুন এবারে এগুলোকে সব নাবিয়ে নেব, উনান থেকে নাবিয়ে এবার পাতা থেকে সব আস্তে আস্তে করে খুলে নেব। তারপর তোমাদের খোলাটা আমি দেখাবো কিভাবে ডিমটা উঠে যায়। দেখুন ডিমগুলো হয়ে গেছে। ডিমের এবারে আমি সব পাতাগুলোকে তুলে নিচ্ছি। দেখুন একটু ঠান্ডা হবে, ঠান্ডা হলে এগুলোকে বের করে নেব। দেখুন দেখুন, এবারে পাতা থেকে ডিমগুলোকে বের করে নেব। ঠান্ডা হয়ে গেছে। দেখুন, দেখুন পুরো যেন কুলফির মতন দেখাচ্ছে। দেখুন দেখুন প্রত্যেকটা পাতা থেকে আমি এইভাবে বের করে নেব। এটা একটু গরম আছে, যেগুলো ঠান্ডা হয়ে গেছে সেগুলো আগে বের করে নিচ্ছি। দেখুন, এই যে গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম, গোলমরিচগুলো দেখুন কালো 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 লাগছে। এইভাবে সব ডিমগুলোকে আমি বের করে নেব। দেখুন, ডিমের ভাপাগুলো সব কাঁঠাল পাতা থেকে তুলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে আমি তরকারি করব। তার জন্য ভাজার জন্য এখানে আমি কড়াইতে সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন, ডিমের ভাপাগুলো কি সুন্দর পুরো যেন কুলফির মতন লাগছে। দেখুন, এইভাবে সবগুলো ভেজে দেখুন, সব ডিমের এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, এবারে কড়াইতে আমি সরষে তেল দিয়ে দিচ্ছি তরকারিটা তোলার জন্য। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তিনটা চেরা কাঁচা লঙ্কা, রসুন বাটা। রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম, পেঁয়াজ বাটা। এগুলোকে পুরো মাংসের মতন আমি রান্না করবো, এগুলো শুকনো শুকনো কারি কারি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখানে আমি 1 চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কাটাকে ভালো করে তেলের উপরে মেরে নেব। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে গ্রেট করে রাখা টমেটো, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে এবারে ভালো করে মশলাটাকে কষে নেব।
যতক্ষণ না মশলার গা দিয়ে তেল বেরায় ততক্ষণ মশলাটাকে কষতে থাকবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। আর জল দেবো না, এইটাই দেবো, মাখা মাখা করবো। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ঝোলটা ফুটে গেলে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু আমি ফুটিয়ে নেব। দেখুন এইভাবে কারি কারি করতে হবে। এটা নতুন ধরনের এক রান্না। ডিমের তো অনেক রকমই আপনারা খেয়েছেন। দেখুন এইটা দেখুন,
লক্ষ্য করছে।
একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। দেখুন এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মাখা মাখা হয়েছে। দেখুন দেখুন দেখুন, আপনারা তো শুধু ডিমের ঝাল, ডিম ভেজে বা ডিম সেদ্ধ করে খেয়েছেন। ডিমটা এইভাবে করে একবার হলেও বানিয়ে খাবেন, কেমন হয়েছে দেখবেন, মানে খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন যেমন কুলফি হয় ঠিক সেইভাবে দেখুন পুরো কুলফির মতন লাগছে। দেখুন আর কতটা নরম হয়েছে। দেখুন দেখুন আজকের এই ভিডিওটা কাঁঠাল পাতা দিয়ে, কাঁঠাল পাতায় ডিমের ভাপাটা যদি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইবও করবেন এবং আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।